আজ তোমাদের সাথে শেয়ার করব fish fry recipe, যেটা তোমরা খুব সহজে একদম বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ বিকেলে দেখি বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, তাই হঠাৎ করে ইচ্ছা হলো একটু fish Fry, তাই বেশি দেরি না করে বানিয়েই ফেললাম।
খাওয়ার।
এখানে মাছগুলো ফিশ ফ্রাইয়ের মতন করে কাটাই ছিল। এবার ওর মধ্যে একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে মাখিয়ে রাখলাম। এভাবে মাখিয়ে ঢেকে রেখেছিলাম ওই পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই হবে। এদিকে ধনে পাতা নিয়ে নিয়েছি বেশ কিছুটা। ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা কুচি, আর দিয়ে দিলাম সাত থেকে আটটা মতন কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও সেই বুঝেই লঙ্কাটা দেবে। এবার একটু জল দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে যে মাছগুলো লেবুর রস মাখিয়ে রেখেছিলাম সেগুলো পনেরো মিনিট হয়ে গিয়েছে। এবার ওই মাছগুলোর মধ্যে ধনেপাতার পেস্টটা আর পরিমাণ মতন লবণ আর হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। এটাও ম্যারিনেট করে রেখেছিলাম ওই পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট ম্যারিনেট করে রাখা হয়ে গেলে এদিকে একটা গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতন ময়দা। ওই তিন চামচ মতন ময়দা নিয়েছিলাম। ময়দার মধ্যে একটু জল দিয়ে ভালো করে পাতলা করে একটা ব্যাটার গুলিয়ে রাখলাম। ওর মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটু লবণ। লবণ দিয়েও ভালো করে ব্যাটারটা মিশিয়ে রেখে দেবো। আর এদিকে নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা ব্রেড ক্রামস। এবার মাছের ফালিগুলো এক এক করে ময়দার ব্যাটারে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে ব্রেড ক্রামসগুলো মাছের গায়ে লাগিয়ে নেব। এবার একটা ছুরি দিয়ে ভালো করে ফিশ ফ্রাইয়ের শেপটা দিয়ে নেব। এই যে দেখেই বুঝতে পারছো আমি কিভাবে করছি। এই যে এক এক করে প্রত্যেকটা fish Fry আমি কিন্তু বানিয়ে নিলাম। একইভাবে সবকটা বানিয়েছি, প্রথমে ময়দার ব্যাটারে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে প্রত্যেকটা একইভাবে বানিয়ে নিয়েছি আমি।
এদিকে তেলটাও বেশ ভালো করে গরম হয়ে এসেছে। এবার এক এক করে প্রত্যেকটা fish Fry এই তেলের মধ্যে দিয়ে দেব।
এবার এই ফিশ ফ্রাইগুলোকে একদম লো ফ্লেমে তিন থেকে চার মিনিট এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে উল্টে আর এক পিঠ ভাজতে হবে। এই যে তিন থেকে চার মিনিট পর এক পিঠ যখন ভালো করে লাল করে ভাজা হয়ে গিয়েছে তখন উল্টে আবারও আর এক পিঠ সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এক পিঠও লো ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নেব। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন লাগবেই লাগবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবকটা fish Fry ভাজা হয়ে গিয়েছে। এদিকে একটা পাত্রের মধ্যে টিস্যু নিয়ে নিয়েছিলাম, তার মধ্যেই সব ফিশ ফ্রাইগুলো এক এক করে তুলে নেব।
প্রত্যেকটা fish Fry কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। ফিশ ফ্রাইগুলো কিন্তু লো ফ্লেমে সময় নিয়ে ভাজবে, তাহলেই কিন্তু একদম মুচমুচে ভেতরটা কিন্তু একদম জুসি হবে।
ছি। আর
আমি লাস্টে তোমাদের একটা ভেঙে দেখাবো, দেখলেই বুঝতে পারবে যে কেমন হয়েছে ফিশ ফ্রাইটা। তো আজকের রেসিপিটা তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
আজ
আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো বাইরেটা একদম মুচমুচে আর ভেতরটা একদম জুসি হয়েছে।
তো
আজকের মতন এইটুকুই। এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্রোফাইলটাকে ফলো করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye.